এলাম সমুদ্র, এই যে সমুদ্র, গুজরাটের সমুদ্র। আর এরকম সমুদ্র খালি, মানে মনে হচ্ছে মেরে দিয়েছে, সেই গ্রামে যেমন মাছ ধরে সেরকম টাইপের হয়ে গেছে। মাছ ধরবো কাদাতে, ওইদিকে সব কাদা। গুজরাটে একটা সমুদ্র আছে, সেই সমুদ্র দেখতে চললাম। আর এখানে গাড়ি লেগে আছে, যে গাড়িতে লোড হচ্ছে ওই গাড়িতেই আমরা যাবো সমুদ্র দেখ ঘুরে আসি। আজকে কাজ নাই বলে ঘুরে আসি। অলরেডি গাড়ি লোড হচ্ছে, লোড হয়ে যাবে, তারপরে যা যাবো। তো অ্যাকচুয়ালি ট্রাকে করে চললাম, আর এই মালপত্রগুলো যা যাচ্ছে, আর সমুদ্র চললাম। গুজরাট, গুজরাটের যে সমুদ্র আছে, তো অ্যাকচুয়ালি না যে লরিটাতে যাচ্ছি সেই লরিটা যে কোম্পানিতে কাজ করছি, এই লরিতে মাল নিয়ে এসেছে। আর এই লরিতেই আমরা চললাম গুজরাটের সমুদ্র দেখতে, আবার এই লরিতেই ফিরে আসবো। অ্যাকচুয়ালি গুজরাটের যে সমুদ্র চললাম, যে সমুদ্রটা আছে সেই সমুদ্রটার কি নাম অ্যাকচুয়ালি নিজেও জানি না। আর ট্রাকের মধ্যে চললাম, দেখাই যাক সমুদ্র গিয়ে কি হচ্ছে। সমুদ্র যাওয়ার জন্য রাস্তা দেখা দেখা আর সব না নারকেল গাছ একদম খুব খাতারনাক রাস্তা, মানে এত সুন্দর লাগছে রোডটা, মানে গাড়ির উপর আছে বলে ভয় লাগছে ভাই। এত এমন রাস্তা, একসাথে দুটো গাড়ি বেরোবে না, সামনে একটা গাড়ি লেগে গেছে, দেখা পাস হয়ে গিয়া ভাই। ট্রাক বাংলাদেশ সব ফাইন গাছ কাছাকাছি অনেকটা।
তো সমুদ্র চলে এসেছি, আর সমুদ্রতে কোনো জল নাই, একদম খালি, সব শুকনো। ঠিকানায় চলে এসেছি পুরো সমুদ্র। আমি প্রথম দেখলাম যে সমুদ্রতে জল নাই, কারণ সমুদ্রতে কত জল থাকবে তোমরা জানো, বোঝা যাচ্ছে না যে এগুলো জল হবে। যে বলছিলাম রিং লাগানো আছে, হ্যাঁ পাইপে যে বলছিলাম এগুলো রিং টাইপের করে লাগিয়ে দেয়। ওই দূরে আসছে ঢেউগুলা, ঢেউগুলা বুঝতে পারে। তো গেছে, এই হচ্ছে সমুদ্র, আর জল আছে অনেকটা দূরে। আর এখানে চলে এলাম, অ্যাকচুয়ালি দেখতে এলাম সমুদ্র। তো অ্যাকচুয়ালি না এই এরকম সমুদ্রতে মানে এভাবে আসিনি কোনোদিন। আর কতটা দূরে আছি বুঝতেই পারছো। হ্যাঁ ওই ওইদিকে সব চলছে কাজ, আর আমরা অনেকটা ইয়ে চলে এসেছি, অনেকটা দূরেই সমুদ্র। হাতে মাত্র আধ ঘন্টা টাইম আছে যে গাড়িতে এলাম, কারণ গাড়িটা আবার রিটার্ন যাবে ব্যাক।
এই তো মানে দূর থেকে বুঝতে পারাই যে গেছিল না, মনে হচ্ছে জলই নাই। সমুদ্রতে জল থাকবে না বললে হয়। এই যে ঢেউগুলো আসছে। হ্যাঁ, ছবি তুলবে? ওই যে দূরে ইয়েগুলো আসছে, ঢেউ ঢেউ ঢেউগুলো আসছে। সামনে একটা বড় একটা জাহাজ লেগে আছে। আর অনেকটা দূর আছে, মানে কতটা দূরে আছি বুঝতেই পারছো। এই যে সমুদ্রতে ঝিনুক।
জ্যান্ত আছে এগুলো, জ্যান্ত আছে এগুলো। ও কত মুক্ত ঝিনুক সত্যি। আর সমুদ্রতে জল নাই বলে কত ঝিনুক টিনুক অনেক কিছু, ঝিনুক প্রচুর প্রচুর অ্যাভেলেবেল। কি নামটা ভুলে গেলাম, গুজরাটের সমুদ্র। আর এরকম সমুদ্র খালি, মানে মনে হচ্ছে মেরে দিয়েছে, সেই গ্রামে যেমন মাছ ধরে সেরকম টাইপের হয়ে গেছে। মাছ ধরবো কাদাতে, ওইদিকে সব কাদা। তো গাইস অ্যাকচুয়ালি বললাম না যে এই আমরা যে কাজটা করছি আর কি, ওই কি বলছে নামটাও তাও ভুলে ভুলে যেতেছি। আর এইগুলো অ্যাকচুয়ালি বললাম যে সমুদ্রের পাইপে এরা রিং টাইপের লাগিয়ে দেয়, নাট বল্টু টাইপের, মানে এগুলো ভারী করার জন্য যাতে ভেসে না না যায় পাইপটা। তো দেখো কিভাবে পাইপে সেট করেছে আর পাইপে কিভাবে লাগিয়েছে। সেই হচ্ছে আমরা যেগুলো বানাচ্ছি আর সেই এইগুলো এই যে পাইপের মধ্যে এগুলো সব সেট করছে, পাইপের মধ্যে সেট করছে। আর আমরা কত দূরে ছিলাম দেখো, ওই বড় জাহাজটা ওইখানে আছে, অনেকটা দূরে চলে গিয়েছিলাম আর ওখান থেকে চলে এলাম। আর এখনো একটু আর কত কি পেলাম দেখো এখানে ঝিনুক। ওই দিকটায় গাড়ি খালি হচ্ছে। আর পুরো সমুদ্র একদম মানে জল, সমুদ্র জল আছে অনেকটা দূরে, সমুদ্র জল আছে অনেকটা দূরে। আর মানে এইগুলো হয়তো কাজ করার জন্য হয়তো জল কমিয়েছে হয়তো, সমুদ্র এলাকা।
তো এরকম একটা ফাঁকা হাতে চলে এলাম, আর গুজরাটের এই সমুদ্র, মানে এখানে কাজ চলছে বলে এলাম, দেখার একটা শখ ছিল সমুদ্র, তোমাদের সাথেও শেয়ার করছি। তো মানে চাইবো আরও কিছু তোমাদের সাথে ভিডিও দিতে, ঠিক আছে, দেখতে থাকো।
তাহলে সামনে থেকে একটা ছবি তোলো।
তো গাইস, গুজরাটের সমুদ্র ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট প্লিজ অবশ্যই, ঠিক আছে। পরে ভিডিওতে দেখা হচ্ছে, বাই।